আজকে এই রসুনগুলো দিয়ে তোমাদের একটা আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা পোলাও, খিচুড়ি, রুটি, পরোটার সাথে দারুণ লাগে, এমনকি গোলা রুটির সাথেও দারুণ লাগে। তো দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছি, এগুলো দিয়ে আমি আচারটা বানাবো। আর এটা খেতে অনেকটা ঝাল, টক, মানে নোনতা, দারুণ টেস্ট, মানে মুখে লেগে থাকার মতো টেস্ট, মানে দেখলেই জিভে জল আসবে। তো চলো ফুল রেসিপি দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকো, দেখতে থাকো ফুল ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি রসুন নিয়েছি, রসুনের পরিমাণটা সবথেকে বেশি লাগবে, আর তার থেকে একটু কম আমি মানে লঙ্কা দিয়েছি। আর এই যে রসুনগুলো দেখতে পাচ্ছ যেগুলো বড় বড় কোয়া, তো সেই বড় বড় কোয়া রসুনগুলো আমি এরকমভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লঙ্কা নিয়েছি, আর লঙ্কার এই যে মুখটা এইরকমভাবে একটু একটু করে সব লঙ্কাগুলোরই কেটে দিয়েছি, কারণ যখন তেলে ভাজা হবে তখন গায়ের দিকে ছিটকাতে পারে, তো সেই জন্য একটু করে কেটে নিও। আর মিডিলেও তোমরা কাটতে পারো। আর একটা আদা নিয়েছি এরকম সাইজের। আর এখানে আমি দুটো আম রেখেছি, কিন্তু আমি এই একটা আম দিয়েই এই আচারটা বানাবো। আর এখানে রয়েছে সাদা সর্ষে আর লাল সর্ষে, এটা একটা পেস্ট বানাবো। তো প্রথমে গ্রাইন্ডারে এই লাল সর্ষে আর সাদা সর্ষেটার একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এই সাইডে আমি একটা আম নিয়ে প্রথমে এটা পরিষ্কার করে নিচ্ছি ছালটা। তো তারপর পরিষ্কার করে নিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে এইরকমভাবে একদম ঝিরিঝিরি টাইপের হয়, তো সেটা আমি এখন আমটাকে এরকমভাবে ঘষে ঝিরিঝিরি এইরকম আমের ঝুড়ো বার করে নিচ্ছি। তো এটা বার করানো হয়ে যাওয়ার পর এখন আমি একটা পাত্রে এগুলো সবটা নিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, পুরো একদম আলাদা আলাদা হয়েছে এগুলো, প্রতিটা একটা আলাদা জায়গায় আমি এগুলো নিয়ে নিলাম। আর এগুলোর মধ্যে প্রচুর এখন জল রয়েছে আর টকের ভাবটা বেশি রয়েছে, যার জন্যে আমি এখন হাতের সাহায্যে এই যে আমের যে মানে ভেতরে যে টক টক জলটা থাকে, তো ওটা আমি হাতের সাহায্যে এই রকম চিপে চিপে এটা বার করে নিচ্ছি। সব আমটার জলটা আমি বার করে নিয়েছি। এটাতে টকের ভাবটা কমে যাবে, এমনকি যখন আমটা মানে আচারটা স্টোর করে রাখা হবে আমের আচারটা ভালো থাকবে। তো এই যে এটা করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে জল বার হয়েছে, এর জন্য মানে যে টক ভাবটা ওটা অনেকটা হালকা হয়ে যাবে।
একদম শুকনো শুকনোভাবে এটা করে নিয়েছি, আর অনেকটা জল বার হয়েছে দেখতেই পাচ্ছ। এখন এই আমটা সাইডে নিয়ে নিয়েছি, আর লঙ্কা রসুন সব আলাদা আলাদা করে রেখেছি। আর এখন আচারটা বানাবো। আর এই সাইডে আদাটা একটু মানে খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি এইরকমভাবে। আর পেস্ট না বানিয়ে গ্রেট করে নিলে এটাতে মানে আচারটা খুব ভালো হয়, প্রতিটা দানা মুখে পড়ে সেটা ভালো লাগে। আর এখন অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি, প্রায় 200 গ্রামের মতো। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম 1 চামচ। পাঁচফোড়নটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না একদম লাল লাল হয়ে আসছে। অনেক সুন্দর যখন স্মেল বার হবে তেল থেকে, তখন এর মধ্যে আমি রসুনগুলো প্রথমে দিয়ে দেবো। রসুনটা ভালো করে ভেজে নিলে ভালো সেদ্ধ হয়, মানে ভালো সেদ্ধ হলে এই আচারটা যখন খাওয়া হয় মুখে রসুনটা পড়ে তখন খুব টেস্ট লাগে। তো এই যে আমি প্রথমে রসুনটা লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হওয়ার পর যে সাদা সর্ষের লাল সর্ষের একটা পেস্ট বানিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি। এরপর এটা নেড়ে চেড়ে জলটা মানে যে পেস্ট বানিয়েছি জলের সাহায্যে, তো যাতে জলটা শুকিয়ে আসে, তো সেই জন্য আমি প্রথমে এটা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছি এইরকমভাবে জলটা শুকিয়ে আসবে। আর রসুনটা একদম সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো, যেমন হলুদ গুঁড়ো, 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি এখানে, আর জিরে গুঁড়ো, সব 2 চামচ করে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেহেতু আচারের পরিমাণটা অনেক রয়েছে। আর এটা হচ্ছে কাশ্মীরি মির্চ পাউডার, এটা কালারের জন্য এখানে আমি দিয়েছি। আর আমি যে পরিমাণ লঙ্কা ব্যবহার করেছি ওটাতেই প্রচুর ঝাল হবে কাঁচা লঙ্কাতে, যার জন্য আর মানে লাল লঙ্কা ঝালটা দিইনি, শুধুমাত্র ওই মানে কাশ্মীরি মির্চ পাউডারটা কালারের জন্যই শুধুমাত্র ব্যবহার করেছি। আর তোমরা চাইলে এই রকমভাবেও আচারটা খেতে পারো আম ছাড়াই, কিন্তু আমি আমটা দিয়েছি যাতে একটু টক টক ভাবটা আসে। আর যদি আম ছাড়াই বানাও টক ভাবটা থাকবে না, সেক্ষেত্রে তোমাকে আমচুর পাউডার ব্যবহার করতে হবে। আর এই আমগুলো তো এখন বারো মাসেই পাওয়া যায়, সব দিনে আমের চাটনির জন্য বাজারে খোঁজ করলে ঠিকই পেয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, এখন নেড়ে চেড়ে আমি সব আমটা মানে ওই যে মশলাটা তৈরি করেছিলাম ওর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমার মানে তেলের পরিমাণটা কম লাগছিল, যেহেতু মানে আমটা পুরো তেলটা টেনে নিয়েছি, যার জন্য আমি পরে আবার একটু তেল গরম করে এর মধ্যে অ্যাড করেছিলাম, দেখতে পাচ্ছ। আর এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বাকি যে মানে লঙ্কাটা ছিল কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিয়েছি।
আর তেলটা কাঁচা অবস্থায় দেবে না, কারণ গন্ধ হবে। একটু অন্য জায়গায় গরম করে তারপরে অ্যাড করে দিও। আমি ওরকমভাবেই করেছিলাম। আর তোমরা চাইলে 300-350 গ্রাম সর্ষের তেল প্রথমেই ব্যবহার করতে পারো, পরে তাহলে আর অ্যাড করতে হবে না। আর আচার তো তেল ছাড়া হবেই না, তো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এখন আমি নেড়ে চেড়ে একটু সব কিছু মিশিয়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর লাগছে। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি, সামান্য পরিমাণ না, যতটা পরিমাণ লাগবে আচারের ক্ষেত্রে। আমি প্রথমে লবণ অ্যাড করিনি, একবারে লাস্ট পর্যায়ে গিয়ে আমি লবণটা দিয়েছিলাম। আমার 2 চামচের মতো লবণ লেগেছিলো, যেহেতু আমটা অনেকটা টক। আর ওটা চিনি ছিল, চিনি দিয়েছিলাম 1 চামচের মতো, যেহেতু একটা মানে আম দেওয়া আছে, খাট্টা মিঠা ব্যাপারটা আসে সেই জন্য। আর লবণ 2 চামচের মতো দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছিল। লাস্ট পর্যায়ে এসেই আমি লবণটা অ্যাড করেছিলাম। আর এখন আমি ওই কাপে করে যেটা দেখলে ওটা ভিনিগার ছিল, তো ওই মানে হাফ কাপের মতো ভিনিগার অ্যাড করে রেখেছি যাতে এটা স্টোর করে রাখতে পারি। তো সারা মানে রাতে বানিয়েছিলাম, সকালে দেখতে পাচ্ছ এইরকমভাবে আচারটা রেডি হয়েছে। পুরো মাখো মাখো ব্যাপার চলে এসছে। আর এটা না বেশ টেস্টি খেতে। পোলাওয়ের সাথে 1 চামচ কিংবা খিচুড়ির সাথে 1 চামচ নিয়ে খেলে আর কোনো রকম সবজির দরকারই হবে না। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর ভিনিগার তোমরা অবশ্যই অ্যাড করো, তাহলে তোমরা 1 বছর পর্যন্ত স্টোর করে রেখে এই মানে আচারটা খেতে পাবে। দেখতেই পাচ্ছ অনেক লোভনীয় এই রেসিপিটা, একবার বানিয়ে দেখো। আর অবশ্যই আমার কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। ভাল লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, শেয়ার করো ভিডিওটা বন্ধু পরিবারের সাথে। আজকে।